এবার জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেল শত বছরের ঐতিহ্য টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার জামুর্কীর সন্দেশ। এতে খুশিতে ভাসছে দোকানি এবং স্থানীয়রা। গত বুধবার বিশ্ব মেধা সম্পদ দিবস উদযাপন উপলক্ষে শিল্প মন্ত্রণালয়ের প্যাটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর আয়োজিত ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ভৌগোলিক নির্দেশক পণ্যের সনদ বিতরণ অনুষ্ঠান হয়। এ সময় টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হক শিল্প উপদেষ্টা আদিলুর রহমানের কাছ থেকে স্বীকৃতি সনদ গ্রহণ করেন।
টাঙ্গাইলের বেশ কিছু পণ্য জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই স্বীকৃতি আমাদের আনন্দের, গর্বেরও। জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পণ্যটির স্থানীয় ঐতিহ্যকেও স্বীকৃতি দেয়। এই স্বীকৃতি পর্যটনকে ব্যাপকভাবে উৎসাহিত করবে এবং স্থানীয় অর্থনীতিকেও বিশেষ অবদান রাখবে বলে বিশ্বাস করি। টেকসই উন্নয়নের লক্ষ্যে এসব পণ্যের গুণগত মান নিশ্চিত করা সহ এ সকল জিআই পণ্যের প্রচার ও প্রসারে আমাদের সবাইকে আসলে একসাথে কাজ করে যেতে হবে।
স্বাদে গন্ধে মন মাতানো শত বছরের ঐতিহ্যবাহী জামুর্কীর কালিদাসের সন্দেশ টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচমের সুনাম সারা দেশ জুড়ে। অপরদিকে জামুর্কীর কালিদাসের সন্দেশের স্বাদ সকলের চিরচেনা। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ অনেক বরেণ্য ব্যক্তিবর্গ কালিদাসের সন্দেশ খেয়ে মুগ্ধ হয়েছেন। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মির্জাপুর সফরে এলে তাকে যেসব খাবার দিয়ে আপ্যায়ন করা হয়েছিল সেগুলোর মধ্যে জামুর্কীর সন্দেশও ছিল। এখনও জেলায় আসা বিশিষ্ট ব্যক্তিবর্গদের আপ্যায়ন করতে এই সন্দেশের অর্ডার দেওয়া হয়। এছাড়া বিয়ে, ঈদ, পূজা সহ বিভিন্ন আয়োজন ও আচার অনুষ্ঠানে এই সন্দেশ যেন অপরিহার্য।
আমি কালিদাসের মিষ্টি এর আগেও নিয়েছি, সন্দেশ মিষ্টি দুটাই খেয়েছি। কালিদাসের সন্দেশ মিষ্টি খুবই মজাদার ও সুস্বাদু। আর আমাদের এই পণ্যগুলি যে জিআই সনদ পাইছে, এটার জন্য আমরা নিজেদের খুব গর্ববোধ করছি।
হ্যাঁ, আমরা অবশ্যই এটা স্বাদ লাগে দেখে আমরা নিয়ে নিয়ে যাই, এখান থেকে কিনে কিনতে আসি। অন্যান্য যদি বেড়াইতে যাই সেখানেও নিয়ে যাই। আমরা এটা স্বীকৃতি পাওয়াতে আমরা খুব গর্ববোধ করি। হ্যাঁ, যে আমরা খুব খুশি।
আমি পাবনা থেকে আসি এবং এই কালিদাস দোকানে এই সন্দেশ খাওয়ার জন্য আসি, ঠিক আছে। তার সন্দেশটা আলাদা একটা গুণগত মান এবং সুন্দর স্বাদ। আর আমরা এখানে আসি শুধুমাত্র এই ঢাকা যাওয়ার সময় এবং আসার সময় তার এখানে ঠেকাবো, একটু সন্দেশ মিষ্টি খাবো। আর জিআই স্বীকৃতি পেয়েছে আসলে তার গুণগত মান উন্নত করবার জন্য সে জিআই স্বীকৃতি পেয়েছে এবং সারা বাংলাদেশে এটা একটা ভালো মিষ্টির দোকানদার যারা আছে তারা দেখবে, জানবে, শুনবে। এটা কিন্তু সবাই কিন্তু পাওয়ার অধিকার রাখে না, যার কারণে ইনি ভালো মান গুণগত রাখছে বলেই জিআই স্বীকৃতি পেয়েছে। আমি তাকে স্যালুট জানাই।
আমি আসলে ঢাকা থেকে বাসা আমার মানে বাসার দিকে রওনা দিচ্ছি। আমাদের আমার গ্রামের বাসা বাসা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জ।
তো আমি বাসায় যাওয়ার সময় প্রায়ই এখান থেকে সন্দেশ নিয়ে যাই, খেয়ে যাই ফ্যামিলির সবার জন্য। এই দোকানের সন্দেশ অনেক ভালো। এটি রিসেন্ট শুনতে পেলাম যে এটি নাকি জিআই সনদ পেয়েছে। এটি আসলে জিআই সনদ পাওয়ার মতো একটা যোগ্য প্রতিষ্ঠান। আশা করি এটি বাংলাদেশের অর্থনৈতিক ভৌগোলিকভাবে বিশেষ ভূমিকা রাখবে। হ্যাঁ, আমরা অবশ্যই খুশি।
তা আমরা হচ্ছে ঢাকা থেকে আসছি এবং হচ্ছে টাঙ্গাইল যাচ্ছি। এখান থেকে আমরা প্রায় সময় হচ্ছে মিষ্টি কিনে নেই। এখানে সন্দেশ আছে, আবার হচ্ছে চমচমও আছে। কিন্তু শুনলাম আজকে এসে যে হচ্ছে এখানকার সন্দেশ নাকি জিআই সনদ পেয়েছে। এতে আমি খুবই খুশি হয়েছি আর কি। এখানকার আহ, মিষ্টিগুলোর স্বাদ ভালো, এই কারণে হচ্ছে আমাদের বাড়ি টাঙ্গাইলের শহরের দিকেই, কিন্তু আর কি আমরা শহরের থেকে না নিয়ে এখান থেকে নেই, কারণ এখানকার মিষ্টিগুলো একটু আর কি অন্যরকম, একটু স্বাদ ভালো, এই কারণে এই কারণ থেকে এখান থেকেই নেই।
টাঙ্গাইলের টাঙ্গাইলবাসী হিসেবে তো অবশ্যই এটা আমাদের গৌরবের বিষয়। আর এখানে এই সন্দেশ এবং দইয়ের মান অনেক ভালো, এই জন্য আমরা বারবার এখানে থেকে নিয়ে যাই, ঢাকা থেকে এসে এখান থেকে নিয়ে যাই। অবশ্যই অবশ্যই এটা তো অবশ্যই গর্বের বিষয়। টাঙ্গাইলবাসী হিসেবে চারটা আমরা যে স্বীকৃতি পেয়েছি, এটা তো অবশ্যই গৌরবের বিষয়। হ্যাঁ, তাঁতের শাড়ি, তারপরে এখন সন্দেশ যোগ হলো, আনারস, আচ্ছা তাঁতের শাড়ি, টাঙ্গাইলের চমচম, মধুপুরের আনারস এবং এই যে কালিদাসের সন্দেশ।
এর গুণগত মান নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি। ব্রিটিশ আমলে জামুর্কী এবং এর আশেপাশের এলাকায় ছিল জমিদার ও সম্ভ্রান্ত হিন্দুদের বসবাস। গ্রামের মদন মোহন সাহা মিষ্টি তৈরি করে বিক্রি করতেন। তার মৃত্যুর পর ছেলে কালিদাস সাহা পৈতৃক ব্যবসার হাল ধরেন। পরে তিনি দুধ, চিনি ও পাটালি গুড় দিয়ে চিনি ও গুড়ের দুই প্রকারের সন্দেশ তৈরি করে বিক্রি করা শুরু করেন। লৌহজং নদীর অববাহিকায় গড়ে ওঠা উপজেলার জামুর্কী এলাকার মাটি, পানি, আবহাওয়া এবং সবকিছু জামুর্কীর এই সন্দেশ তৈরির জন্য বিশেষভাবে উপযোগী। ফলে সময়ের সঙ্গে তার তৈরি এই সন্দেশের সুনাম ছড়িয়ে পড়েছে সারা দেশে। সন্দেশ তৈরির কারিগররা বলেন, তাদের হাতে তৈরি সন্দেশ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে চলে যাবে, এতে তারাও আনন্দিত। দোকান মালিক সমর সাহা বলেন, খাঁটি দুধ, এলাচের গোড়া, চিনি এবং গুড় দিয়ে তৈরি করেন সন্দেশ। তার পূর্বপুরুষের রেখে যাওয়া দোকানের সন্দেশের স্বাদ নিয়েছেন দেশের সকল বরেণ্য ব্যক্তিবর্গরা।
কালিদাস মিষ্টান্ন ভান্ডার, এটা হলো তিন পুরুষের চলছে, দাদা বাবা তারপরে আমি। বাবা করছে, দাদা বাবা করছে, তারপরে ওই আমার চাচাও করছে, চাচা মারা গেছে নাই, সে তারাও কেউ নাই, এখন আমি করতেছি আর কি। তো এটা আমরা সন্দেশটা খুব ভালো করি, মিষ্টি ভালো করি, মান গুণগত মান সবই ভালো করি আমরা। তো সন্দেশটা এর বেশি এই আর কি। যে আমরা ছানাটা ভালো ছানা দিয়ে তৈরি করি এবং মিষ্টিটা আমরা প্রোডাকশন দিই কম কম প্রোডাকশন দিয়ে ছানাটা ভালো ছানাটা করে আমরা সন্দেশটা তৈরি করি আর কি। এই জন্য সন্দেশ মিষ্টি আমাদের খুব ভালো হয় আর কি। তো বেশি প্রোডাকশন দিতে গেলে আমাদের ছানা বাইরে থেকে কিনতে হয়, বাইরের ছানা কিনে আমাদের এই এই মানটা থাকবে না, মানটা নষ্ট হয়ে যাবে। এটা আমার বাবার দাদার ঐতিহ্য জিনিসটা ধরে রাখার জন্য আমি চেষ্টা করতেছি যাতে এটা তাদের সুনাম, তাদের আত্মা শান্তি পায়। এই জন্য আমি এটা মানে চেষ্টা করতেছি যাতে আরও ভালো করতে পারি আর কি, মানুষকে আরও ভালো খাওয়াতে পারি, এটা চেষ্টা করতেছি আর কি। তারপরে দাম, এটা তো সব কিছুর দাম বেড়ে গেছে, এটার দাম তো বাড়বেই, তাই না? তো এখন মান খারাপ করে দাম কমিয়ে তো লাভ নাই। তো এটা বাংলাদেশে মোটামুটি সবাই আসে, রাজনীতিবিদ কন, প্রশাসন কন, সচিব টচিব কন, এটা কন, সবাই এখানে আসে। উপরস্থ এখানে টাঙ্গাইলের মৌলানা ভাসানী উনিও আসছে, তারা সবাই আসছে এখানে, এই দোকানে সব দলেরই সবাই এখানে আসছে, সন্দেশ এসে তারা নিচে খাইছে। জিআই স্বীকৃতি পেলাম, এটাতে আমরা অনেক খুশি, কারণ অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে এটা প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখছি। টিকিয়ে রাখার পরে আমরা এই তার মূল্য আমরা পেয়েছি। জিআই পাওয়া মানে এটা মূল্য পাওয়া, অনেক, এটা অনেক কিছু, অনেক খুশি আমরা সবাই। হ্যাঁ, যে আমাদের অনেক টাকা পয়সা নাই, আমরা মোটামুটিভাবে চলি এই আর কি। তবে আমরা খুবই গর্বিত এবং এটা যাতে আরও ভালো করতে পারি এই এই আর কি।
সন্দেশ তৈরি হয় আমাদের ছানা থেকে, দুধের ছানা থেকে। ছানা জাল দেওয়ার পর সন্দেশটা তৈরি হয়। এখানে দুই ধরনের, একটা চিনির হয়, একটা গুড়ের। খেজুরের গুড়ের সন্দেশ বানাই আমরা, দুটোই চলে ভালো, আমাদের ভালো ভালো লাগে, আমাদের গর্বের বিষয় এটা। জিআই স্বীকৃতি পেয়েছে এজন্য আমরা আনন্দিত, কারণ আমরা এটা নিজে নিজেরাই বানাই। এখন এখন দেশের মানুষ খাইতেছে, এরপরে সারা বিশ্বের মানুষ এটা খাবে, স্বাদটা নেবে, এতে আমাদের অনেক ভালো লাগবে।
তার সন্দেশ জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় গর্ববোধ করছেন। কালিদাসের সন্দেশের সুনাম ছড়িয়ে আছে দেশ জুড়ে। জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশি রপ্তানি করা যাবে, ফলে জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখবে বলে দাবি সংশ্লিষ্টদের। Kamrul Islam, the news Bangladesh, national desk.